আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ, MMBD মিডিয়ায় আপনাকে স্বাগতম।
অনেকদিন হয়ে গেল মাতৃভূমি ফাইভ স্টার রিসোর্ট নিয়ে আপনাদের সামনে নতুন কোনো ভিডিও নিয়ে আসতে পারিনি। আপনাদের আগ্রহ এবং অপেক্ষার জন্য আমি আন্তরিকভাবে দুঃখিত। আমরা খুবই আনন্দিত যে আমাদের স্বপ্নের রিসোর্টের জন্য ফাইলিংয়ের কাজ দ্রুত গতিতে এগিয়ে চলছে। বিশ্বসেরা আধুনিক রিসোর্টের সকল সুযোগ সুবিধা নিয়ে রাজধানীর সন্নিকটে গড়ে উঠতে চলেছে মাতৃভূমি ফাইভ স্টার রিসোর্ট। এটি দেশের একমাত্র ইউনিক এবং শতভাগ হালাল রিসোর্ট। এখানে থাকছে আধুনিক রিসোর্টের সব বিলাসবহুল সুবিধা। তবে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হলো, এখানে কোনো প্রকার অনৈতিক কার্যকলাপের সুযোগ থাকবে না। পরিবার পরিজন নিয়ে সম্পূর্ণ হালাল ও নিরাপদ পরিবেশে বিনোদন উপভোগ করার সুযোগ পাবেন। রিসোর্টটির কাজ দ্রুত গতিতে এবং ক্রমান্বয়ে এগিয়ে চলছে। দৃশ্যমান কাজের অগ্রগতি এর ব্যতিক্রমী পরিকল্পনার প্রমাণ। মাতৃভূমি ফাইভ স্টার রিসোর্ট শুধু একটি বিনোদন কেন্দ্র নয়, এটি একটি নিশ্চিত ও নৈতিক বিনিয়োগের প্ল্যাটফর্ম। মাতৃভূমি রিসোর্ট সীমিত সংখ্যক বিনিয়োগকারীর জন্য মালিকানা শেয়ারের সুযোগ উন্মুক্ত করেছে। এই হালাল বিনিয়োগের মাধ্যমে আপনি অল্প সময়ের মধ্যে আপনার অর্থকে সম্পূর্ণ হালাল উপায়ে কয়েক গুণ বৃদ্ধি করতে পারবেন। একই সাথে একটি নৈতিক ও সামাজিক মূল্যবোধ সম্পন্ন ফাইভ স্টার মানের রিসোর্টের অংশীদার হয়ে আপনার সামাজিক মর্যাদা, সোশ্যাল ভ্যালু বৃদ্ধি করার এটি এক সুবর্ণ সুযোগ। মনে রাখবেন, কাজের অগ্রগতি এবং রিসোর্টের দৃশ্যমানতা বৃদ্ধির সাথে সাথে শেয়ারের মূল্য প্রতিনিয়ত বৃদ্ধি পাচ্ছে। সেরা দামে মালিকানা অংশীদারিত্ব নেওয়ার এখনই মোক্ষম সময়। তাই আর দেরি না করে আজই বিনিয়োগ করুন মাতৃভূমি ফাইভ স্টার রিসোর্টে, যেখানে আপনার বিনিয়োগ হবে নিরাপদ, হালাল এবং অত্যন্ত লাভজনক। আপনার স্বপ্নের রিসোর্টে নির্মাণ কাজ পুরোদমে শুরু হয়ে গেছে। আর এই দৃশ্যমান অগ্রগতি বিনিয়োগকারীদের জন্য নিয়ে এসেছে বিরাট সুখবর। ইতিমধ্যে কাজের শুরু হওয়ার সঙ্গে সঙ্গে আমাদের রিসোর্টের প্রতি শেয়ার এবং প্রতি কাঠা জমির দাম দুই লক্ষ টাকা পর্যন্ত বৃদ্ধি পেয়েছে। এই বৃদ্ধি কোনো অনুমান নয়, এটি দৃশ্যমান অগ্রগতির ফল। আর দেরি নয়, যেভাবে দ্রুতগতিতে মূল্য বৃদ্ধি পাচ্ছে, খুব শীঘ্রই এই বিনিয়োগ আপনার সামর্থ্যের বাইরে চলে যেতে পারে। ইচ্ছে থাকলেও তখন আর সুযোগ নেওয়ার হয়ে উঠবে না। ভবিষ্যতের সেরা লাভজনক বিনিয়োগের অংশীদার হতে আজই আপনার শেয়ার ও জমি পারচেস করুন। মাতৃভূমি ফাইভ স্টার রিসোর্ট বিলাসবহুল এই কাঠামোর স্থায়িত্ব নিশ্চিত করতে নির্মাণ প্রক্রিয়ার প্রতিটি ধাপে ধাপে অনুসরণ করা হচ্ছে সর্বোচ্চ প্রকৌশল মানদণ্ড।
এ মান নিয়ন্ত্রণের প্রধান দায়িত্বে রয়েছে বাংলাদেশ প্রকৌশল বিশ্ববিদ্যালয় বুয়েট এর অভিজ্ঞ প্রকৌশলী দল। একটি দীর্ঘস্থায়ী কাঠামোর মূল উপাদান হলো নির্মাণ সামগ্রী। এই প্রকল্পে ব্যবহৃত হচ্ছে সর্বোচ্চ গ্রেডের পাথর এবং বালি। সর্বোচ্চ গ্রেডের সামগ্রী ব্যবহার করে পাইলিংয়ের প্রক্রিয়া ও তদারকি চলছে। বিল্ডিং কাঠামোর ভিত্তি হলো পাইলিং। এই ফাইভ স্টার রিসোর্টের গভীর ভিত্তি বা পাইলিং এর কাজে ব্যবহৃত হচ্ছে এই সর্বোচ্চ গ্রেডের উপাদান। বুয়েট ইঞ্জিনিয়ার সিমেন্ট, বালি ও পাথরের অনুপাত সুনির্দিষ্টভাবে নির্ধারণ করেন। এই পদ্ধতি নিশ্চিত করে যে প্রতিটি পাইল যেন সর্বোচ্চ ভার বহনের জন্য প্রস্তুত থাকে। নির্মাণ কাজ চলছে আন্তর্জাতিক প্রকৌশল কোড মেনে, এতে কোনো প্রকার বিচ্যুতিরও সুযোগ নেই। উপকরণ নির্বাচন থেকে শুরু করে ঢালাইয়ের শেষ মুহূর্ত পর্যন্ত জিরো টলারেন্স নীতিতে কাজ চলছে। এর ফলস্বরূপ মাতৃভূমি ফাইভ স্টার রিসোর্ট শুধুমাত্র বিলাসবহুল নয়, এটি হবে বাংলাদেশের অন্যতম স্থায়ী ও নিরাপদ স্থাপত্য নিদর্শন। আর এর মাঝে আপনাদের জন্য রয়েছে আরও একটি অত্যন্ত আনন্দের সুখবর। গত শনিবার আমাদের এমডি ম্যানেজিং ডিরেক্টর মহোদয় স্যারের একটি বিশেষ মিটিংয়ে আমরা জানতে পেরেছি যে মাতৃভূমি ফাইভ স্টার রিসোর্ট এই খুব শীঘ্রই একটি নতুন সংযোজন করা হচ্ছে, আর সেটি হলো একটি অত্যাধুনিক মিউজিয়াম। আলহামদুলিল্লাহ, এই মিউজিয়ামটি যুক্ত হওয়ার মাধ্যমে রিসোর্টের সৌন্দর্য ও গুরুত্ব বহুগুণ বৃদ্ধি পাবে। পাশাপাশি এটি রিসোর্টের আয়কেও কয়েক গুণ বাড়িয়ে দিতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে। এই অসাধারণ উদ্যোগের জন্য এমডি স্যার এবং পুরো টিমকে অনেক অনেক ধন্যবাদ। আশা করি মাতৃভূমি ফাইভ স্টার রিসোর্টের কাজের অগ্রগতি এবং নতুন মিউজিয়াম সংযোজনের এই চমৎকার খবরটি আপনাদের ভালো লেগেছে। আমরা সত্যি খুব আনন্দিত যে আপনাদের জন্য মাতৃভূমি গ্রুপ একটি পূর্ণাঙ্গ অভিজ্ঞতা তৈরি করতে পারছে, যেখানে থাকবে বিলাসিতা এবং ঐতিহ্যের সুন্দর মেলবন্ধন।